যার কাজে লাগে সে কেনে না, আর যে কিনে তার কাজে লাগে না। আপনার নাম?
নাম সাদিকুর রহমান।
সাইফুর রহমান। কি করছেন ভাইয়া?
জি, আমি পড়াশোনা করছি আহ, সরকারি Bangla college, honours final year,
আচ্ছা, দেশে বাড়ি?
Gopalganj.
Gopalganj. আচ্ছা, গোপালগঞ্জে কি বিখ্যাত রয়েছে?
আহ, গোপালগঞ্জে বিখ্যাত আছে যেমন আহ, বঙ্গবন্ধুর মাজার, তারপর হচ্ছে উম, এটাই গোপালগঞ্জের বিখ্যাত, এটাই বলতে গেলে।
এটাই বিখ্যাত। আপনার জন্য আজকের প্রশ্ন, কোন জিনিস যার কাজে লাগে সে কেনে না, আর যে কেনে তার কাজে লাগে না, কি? ওয়ান,
যার কাজে লাগে সে আহ, কেনে, আর যার কাজে লাগে না সে কেনে না।
three, four, five.
Sorry, বলতে পারতেছি না।
আপনি চেষ্টা করেছেন, এই চেষ্টাকে দৈনিক notun somoy টিম এবং এই googly টিম সাধুবাদ জানাই। আপনার নাম?
Shahinur, স্টুডেন্ট, government Bangla college,
Shahinur. কি করছেন? কোথায় পড়ছেন? government Bangla কলেজে পড়ছেন। দেশে বাড়ি কোথায়?
Gopalganj.
Gopalganj. Gopalganj কেন বিখ্যাত?
সবচেয়ে বেশি বিখ্যাত হচ্ছে রসগোল্লা, আর হচ্ছে দইটাও অনেক বিখ্যাত।
দৈনিক notun somoy একটা googly অনুষ্ঠান আমরা করে থাকি, dhadha অনুষ্ঠান, আপনাদের এন্টারটেনের জন্য এবং ভালো লাগার জন্য এই অনুষ্ঠান দেখা হয়।
হ্যাঁ, এটা আমি ফেসবুকে ছোট ছোট ক্লিপসগুলো আসে না, তখন দেখা হয়।
কেমন লেগেছে প্রোগ্রাম?
খুবই ভালো লাগছে। আমি তো মানে ওয়েট করতেছিলাম কবে আমার টার্ন আসবে। আর
আপনার জন্য আজকের প্রশ্ন, যার কাজে লাগে সে কেনে না, আর যে কিনে তার কাজে লাগে না, কি? ওয়ান, টু, থ্রি।
কাফনের কাপড় না? হ্যাঁ, এটাই তো কাফনের কাপড়ই তো হওয়ার কথা।
আপনি বলেছেন কাফনের কাপড়, আমাকে একটু বিশ্লেষণ দিতে হবে।
হ্যাঁ, কারণ যখন কেউ মারা যায় তখন সে তো আর নিশ্চয়ই কিনতে পারবে না, তখন তা আমি কিনে দেবো। যখন যখন আবার আমি মারা যাব তখন আমার হয়ে অন্য কেউ কিনবে। তার মানে হচ্ছে যে কিনে তার তো কাজে লাগতেছে না, অন্য একজনের লাগতেছে। আর অন্য একজন যখন মারা যাচ্ছে তখন মানে আদার সাইড থেকে আবার অন্য আরেকজন কিনে দিচ্ছে। তো এই
যে কেনে তার কাজে লাগে না, অন্যজনের কাজে লাগে, কাফনের কাপড়।
হ্যাঁ হ্যাঁ না,
আমি এটা ডান করবো। প্রিয় দর্শক, আমি বলেছিলাম যিনি সঠিক উত্তর দিবে তাকে পুরস্কার বুঝিয়ে দিব। আপনার কিছু হয়ে কেমন লাগছে?
খুবই ভালো লাগতেছে। অবভিয়াসলি কেউ কোনো কিছুতে উইন হইলে সবার অনেক ভালো লাগে, আর গিফট এরকম হুট করে পাবো একদম এক্সপেক্ট করি নাই।
নতুন সময়কে কিছু বলার আছে
হ্যাঁ, অবশ্যই নতুন সময়কে অনেক অনেক thank you. আর এরকম একটা শো রাখছে, এটা অনেক এটা অনেক ভালো লাগে দেখতে। আর হচ্ছে এরকম হঠাৎ করে পার্টিসিপেট করতে এটা অনেক বেশি এক্সাইটিং ছিল।
দর্শকদের?